নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, কারণ আজকে আমরা আলোচনা করব 17ই অক্টোবর 2025 রবি তার রাশি পরিবর্তন করবে, যেটা দীপাবলির কিন্তু ঠিক আগের মুহূর্ত। অর্থাৎ এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বহুবার বলেছি, আবারও বলছি, এই দীপাবলির আগেই ভাগ্য পরিবর্তন হতে পারে বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের। তার মধ্যে আমরা আজকে তিনটে রাশিকে নিয়ে আলোচনা করব, যে তিন রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য বদলে যেতে পারে, যাদের অর্থনৈতিক ক্ষেত্র পরিবর্তিত হতে পারে, যাদের জীবনে টাকার অভাব পূরণ হয়ে যেতে পারে। দীপাবলির আগে রবি তার রাশি পরিবর্তন করতে চলেছে, যার ফলে তিনটে রাশির ভাগ্য কিন্তু উজ্জ্বল হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রবিকে হচ্ছে গ্রহদের রাজা বলা হয়, আর যেটা সকলের জীবনে কিন্তু প্রভাব ফেলে। এটা হচ্ছে আত্মবিশ্বাস, স্বাস্থ্য, প্রতিপত্তি, সাফল্য এবং রাজকীয়তার কারণ। আর বিশ্বাস করা হয় যে এই রবির প্রভাবে একজন ব্যক্তি সাহস, নেতৃত্ব, সম্মান এগুলো পেয়ে যান। সরকারি চাকরি, স্থায়ী পদ এগুলো কিন্তু রবির প্রভাবেই সম্ভব। তাই রবির এই যে চেঞ্জ, যেটা দীপাবলির আগেই যেটা ভাগ্যের পরিবর্তন আনবে তিনটে রাশিকে। এই বছর দীপাবলি পালিত হবে 20 অক্টোবর, আর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতেই দীপাবলি উদযাপিত হয়। এই দিনে লক্ষ্মী পুজো নির্ধারিতও হয়। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে গ্রহ এবং নক্ষত্রপুঞ্জের দৃষ্টিকোণ থেকে এই দীপাবলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 17ই অক্টোবর 2025 দীপাবলির ঠিক 3 দিন আগে রবি কিন্তু দুপুরবেলা 1:36 তার রাশি চেঞ্জ করছে, যার ফলে ভাগ্যের পরিবর্তন কিন্তু তিন রাশির হবেই হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিকে যেহেতু গ্রহদের রাজা বলা হয়, যেটা সকলের জীবনে প্রভাব ফেলে দেয়, এটা আত্মবিশ্বাস, স্বাস্থ্য, প্রতিপত্তি, সাফল্য এবং রাজকীয়তার কারণ। বিশ্বাস করা হয় যে এই রবির প্রভাবেই একজন ব্যক্তি সাহস পায়, নেতৃত্ব দিতে পারে, সম্মান পায় এবং সরকারি চাকরি পায়, স্থায়ী পদ পায়। তাই দীপাবলির আগে রবির এই রাশি পরিবর্তনের ফলে কোন তিন রাশির জাতক বা জাতিকারা উপকৃত হবেন আমরা আজকের ভিডিওয় আলোচনা করব। প্রথমেই হচ্ছে বলবো, এই যে রবির প্রভাব, রবির প্রভাবে যে পরিবর্তিত হবেন তার মধ্যে প্রথম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের কিন্তু রবির এই যে প্রভাব, এই যে পরিবর্তন, যেটা আপনাদের সাফল্যের জন্য নতুন পথ খুলে দেবে। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম স্বীকৃতি পাবে। সিনিয়র কর্মকর্তা যারা আছেন আপনার কাজ দেখে মুগ্ধ হবে।
এবং পদোন্নতির একটা সম্ভাবনা থাকছে, আর্থিক লাভের একটা জায়গা থাকছে, পারিবারিক পরিবেশটা মনোরম হবে, আপনার আত্মবিশ্বাস উল্লেখযোগ্যভাবে কিন্তু বেড়ে যাবে। 2 হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবির এই যে গোচর, যেটা 17ই অক্টোবর 2025-এ হবে, এটা কিন্তু আপনাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেবে। দীর্ঘদিন ধরে আপনাকে বিভ্রান্ত করে দিচ্ছিল এমন যে কাজ, এগুলো অনেকটা স্পষ্টতা আসবে। যারা ক্যারিয়ার পরিবর্তন করতে চাইছিলেন তারা নতুন দিক নির্দেশনা পাবেন। আর আপনি যদি ব্যবসা করছেন তাহলে একটা বড় বিনিয়োগ লাভজনক হয়ে যাবে, তবে ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে। আর 3 হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে রবির এই কৃপায় তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখবেন আর্থিকভাবে আপনারা শক্তিশালী হবেন, পুরনো বিনিয়োগ লাভজনক হবে। কর্মক্ষেত্রে আপনি আপনার বসের কাছ থেকে প্রশংসা পাবেন, যেটা আপনার আত্মবিশ্বাসকে বাড়াবে। পারিবারিক বিষয়ে আপনার মতামতের মূল্য দিতে হবে। নতুন পরিচিতি আপনার ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যাবে। ভাগ্য আপনার পক্ষে থাকবে। যে কোনো পড়ে থাকা কাজ এই সময় কিন্তু সুসম্পন্ন হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন এই যে রবির গোচর হবে 17ই অক্টোবর 2025, যেটা দীপাবলির আগে, তার ফলে কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে পরিবর্তন আসন্ন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।